কত সালে ক্লাস করে গেছো?
তেইশ সালে।
দু হাজার তেইশ সালে আপু ক্লাস করে গেছে। কয়দিনের ক্লাস ছিল?
পাঁচ দিনের থেকে গেছি দশ দিন।
পাঁচ দিনের ক্লাস ছিল, আপু দশ দিন থাকছে।
আপুর মায়া ছাড়তে পারিনি।
সত্যি কথা, এই আপু মানে আমি রাত জায়গা জায়গা আপুরে ক্লাস করাইছি, পরে কি ঘুমায় গেছি, যখন আমি ঘুমায় গেছি আপু আমার মুখে প্র্যাকটিস করতো, ঠিক আছে।
সেই চারটা পর্যন্ত।
তারপরে অনেক ভালো আসলো। আবার আমার মানে ক্লাস করতে করতে আমি বৈশা থাকতে থাকতে তারপরে মানে মাজা ব্যথা হয়ে যেত। এই যে আমার মাজার হাড় সোজা হয়ে গেছে না, এই বৈশা বৈশা আমি ক্লাস করাইতে করাইতে এই অবস্থা হয়ে গেছে। আমি যেই কষ্ট করে, সত্যি না, তখন ওরা কানতো, চল্লিশ ঘন্টা প্লাস ক্লাস করাইতাম, ঠিক আছে।
আসলে আপু অনেক পরিশ্রম করে শিখাইছেন, অনেক অনেক অনেক। একদম চারটা বাজে যেত ক্লাস করতে করতে, এমন হয়ে যেত। ছুটি চাইতাম, তারপরে ছুটি।
আজকে আমি অবাক হয়ে গেছি, আমি মোবাইল টিপতাছি, কি ভিডিও, ধীরে ধীরে গাড়ি চালি, কি জানি গাড়ি চালাও নষ্ট হয়ে যাবে। আমি দেখতাছি মনোযোগ দিয়া যে ভিডিওটা করব, মানে আইসা আমাকে ধরছে, আমি ভয় পেয়ে গেছি সিরিয়াসলি। আল্লাহ, আমার মোমো দুধ কেনার কথা কইছিল, দুধ নিয়ে আইছে, মিষ্টি নিয়ে আইছে। আমি বিশ্বাস করতে পারতাছি না। আমার প্রতিটা ব্যাচে আমার এই আপুটার কথা মনে করি, প্রতিটা ব্যাচে যে তোমার নিয়ে তোমার নিয়ে আমি ঢাকা গেছি, তুমি আমার সামনে চেয়ারে বসো না, হ্যাঁ সম্মান কতটা সম্মান করছো।
তাহলে তো আমি ভাগ্যবান একজন। হ্যাঁ, ঢাকা অনেক মজা করছি, অনেক মজা করছি।
তো এই জন্য এই কথাগুলো আমি প্রতিটা ব্যাচে মনে করি।
ওস্তাদ তো ওস্তাদই হয়, তার সম্মান সব সময় বেশি থাকে।
মানে আজকে কত বছর পরে আপু আসলো, দুই বছর পর, দুই আড়াই বছর পর মনে হয় আসলো।
হুম, অনেকদিন হয়েছে।
মানে আমার তো বিশ্বাসই হইতাছে না আজকে যাইতে দিব না, আজকে যেতে দিব না।
অনেক দেখতে ইচ্ছা করছিল কয়েকদিন যাবতেই, পরে আমি ভাবতেছি যাবো।
আল্লাহ, মানে আমার আমার মানে অনেক শান্তি লাগতাছে, কেমন লাগতাছে আমি বুঝাইতে পারবো না, হঠাৎ করে আসছে।
আমার কাছে খুব ভালো লাগছে, অনেক দিন যাবত আসবো আসবো ভাবতেছি, কিন্তু আসা হয় না।
না একদিকটা ভালো আছে, আমার সব সময় লাইক কমেন্ট করে, সব সময় ভালো ভালো কমেন্ট করে, এবং হচ্ছে মনে করো যে মাঝে মাঝে ফোনও দেয় যে আপু কেমন আছো, হাই হ্যালো সব সময় থাকে, বা কোনো পরামর্শ দরকার হইলে আমার ফোন দেয়।
ফোনে অনেক কথা হয় আপুর সাথে, ফোনে অনেক কথা হয় আমার।
মানে এরই একটা বড় শান্তি। স্টুডেন্ট হওয়া দরকার এরকম, মানে দূরে থাকলেও যেন ভালোবাসা থাকে, বা ওস্তাদের প্রতি ভালোবাসা, এবং আমারও হচ্ছে যে স্নেহ সব সময় আছে।
দোয়া করবেন আপনি।
আসলে নিজে যেমন অন্যকে ওরকমইটাই ভাবে, ও ভালো বিধাই আমাকে অনেক ভালো ভাবে। বা
না, আসলে আপনি অনেক ভালো মনের এবং ভালো একজন মানুষ। আমি আপনার কথা সবসময় বলি এবং খুব মিস করি, খুব মিস করি আমি।
না আল্লাহ রে, আমার কি শান্তি লাগতাছে আজকে, অনেক শান্তি লাগতাছে। কি আর কক্সবাজার, কি আর ওই যে কুয়াকাটা, আমি এই যে কিছু কিছু মানুষ এরকম ভালোবাসা দেয় না, এই যে এত দূর থেকে আসছে চোখের দেখা, মানে এইটাই বড় শান্তি, এর থেকে শান্তি আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমার বিশ্বাস হইতেছে না, এই যে বুক ধরপড় করতেছে।
বললাম তো অনেক যাইতে গেলেন না তো। কত বলছি যে ভাইয়ারে নিয়ে একদিন চলে আসেন।
না আমি যাবো তো, না না আমি যাবো, এখন আমি ঘুরবো, অনেক ঘুরবো, কিন্তু মনের মতন কেউ নাই যে আমি আমার কোনো মনের মতন স্টুডেন্টের বাড়ি যে আমি ঘুরবো, বা যারা বেশি ভালো দেখায় আর যাদের আমি বেশি ভালোবাসি তারাই দেখা যায় যে একটা সময় তাদের সাথে আমার সম্পর্কটা ভালো থাকে না বা যোগাযোগ থাকে না।
হুম। আমার কাছে যাইতে বলছি না, আমার কাছে যাইতে বলছি না।
আর তুমি তো এটা ভালো করে জানো, আমি কারো লগে ঝগড়াঝাটি করি না, আস্তে করে সাইড হয়ে যায়।
হুম, আমি সব জানি। হ্যাঁ, সাইডে চলা
এইটাই মানে মনের মতন তেমন কেউ হয় না যে আমার তার কাছে যামই যামো।
তাই
মানে একটা দিন শেষে মনে হয় যে যে আমার যেই স্টুডেন্ট আমার খোঁজ নেয় না, খবর নেয় না, তা আমি তাদের কি খবর নিব?
কি খবর নেই, এটাই স্বাভাবিক।
যে আমার খোঁজ খবর নিব সে তার দেখা যায় কিছু হইলে আমি সবার আগে কানাড়াই তুইলে কানাড়াইতে আমি দৌড়ে চলে যাবো, মানে আমার জন্য যে করব।
সেইটি তো আমার নিয়ে ঢাকা সেই কত রাত্রে, সেগুলা কি ভুলার মতো স্মৃতিগুলা?
এই যে কালকে আমি ঢাকা গেছি, আমরিন নিয়ে গেছি, মানে আমি ঢাকা ঢোকার আগেই ওই গাড়িতে উঠলে আমি আমরিনরে ফোন দিই যে আমরিন আহো, সারাদিন কইরা টইরা আর বাসার সামনে নামানোর কথা, আমি বাসায় নামাই নাই কা, তোমার ভাই এখানে ইচ্ছা মতন টাইম ধরে নিয়ে এসে একটু আগে বাসে উঠাই দিলাম।
ঢাকা চলে গেছে,
হ আমি তো ই করছি, ফার্নিচার ফার্নিচার ওর নিয়ে অর্ডার দিছি, কিন্তু ও হচ্ছে মনে করো যে আইসা দেখে নাই আমার ঘর সাজানোর পরে, এই জন্য জোর করে নিয়ে আসছি। তো এইটাই হচ্ছে ভালোবাসা, যে আমার মানে আমার খোঁজ খবর নিবে, আমার এক ডাকে মানে দৌড়ে চলে আসবে, তার জন্য তো আমার মন চায়, ঠিক না?
যাইতে তো দেখি না।
না তুমি এই যে আইসো আমি যাবো না, আল্লাহ কি কয়, ভালো মন্দতে সব কিছুতে যাবো
যাবেন, ভাইয়ারে নিয়ে একদিন চলে যাবেন বাসায়।
যাবো।